Welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আর আপনাদের রিকোয়েস্ট করছি যার যেটা আছে প্রবলেম, অ্যাট প্রেজেন্ট যা প্রবলেম হচ্ছে আমাকে নিচে কমেন্টস করুন, কারণ আপকামিং এই মাসের মধ্যে আমি একটা আমার যে হোমিওপ্যাথিক সেকেন্ড বুকটা রিলিজ করছি, যেখানে আমি আপনাদের প্রবলেমগুলো আমি এখানে ইনপুট করব, ইনসার্ট করব, করে তার মানে রিয়েল লাইফ হোমিওপ্যাথিক কোন মেডিসিনে সেটা কমবে সেটা আমি সেখানে ব্যাখ্যা করব এবং কত ডোজ সমস্ত কিছু। যার ফলে আজকে আমি লিভার পোর্শনের উপর কথা বলছি যে পাখির লিভার যদি ঠিক রাখতে পারেন তাহলে ইমিউনিটিও ঠিক থাকবে, পাখিটা চনমনে থাকবে, পাখির যে ওজন সেটাও বজায় থাকবে এবং সমস্ত কিছু, মানে বলে না দেখবেন পুরোনো দিনে পেট ঠিক থাকলে সমস্ত কিছু, পেট মানে হচ্ছে লিভার, যকৃৎ ইত্যাদি ইত্যাদি, পুরো ডাইজেশন সিস্টেমকে বলা হয়। তো সেই ক্ষেত্রে কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেমন ধরুন খুব ভালো মেডিসিন লিভারের জন্যে আপনি নাক্স ভূমিকা তো আছেই, অত্যাধিক মাত্রায় মানে উল্টোপাল্টা খেয়ে ফেললে বা পয়জনাস হয়ে গেলে নাক্স ভূমিকা খুব ভালো কাজ করে। লাইকোপোডিয়াম লিভারের জন্য খুবই ভালো, ডাইজেশনের জন্য খুব ভালো। তারপর হচ্ছে কালিমুর, হোয়াইট পটি যদি করে, হোয়াইট পটি যেটাকে আমরা মিউকাস পটি, হোয়াইট চুনা পটি বলা হয় সেটাকে, সেইটা যদি অত্যাধিক মাত্রা হয় বা দেখুন পাখি পটি করলে গ্রিন বা যে খাদ্যটা খাচ্ছে তার সঙ্গে হোয়াইটটা বেরোয়, কিন্তু যদি শুধু হোয়াইট পটি করে তাহলে কিন্তু কালিমুর সিক্স এক্স আপনি ইউজ করতে পারেন। চিলিডোনিয়াম মাদার, হাইড্রাস্টিস মাদার, এই নামগুলো হয়তো আপনারা জানেন, কিন্তু এর প্রপার একটা ইউটিলিটি আছে বা আমরা ইউজ করতে পারি। যখন কোনো পাখি দেখবেন অনবরত পাতলা পায়খানা করছে বা খা পায়খানার মধ্যে দিয়ে দানা বেরোচ্ছে, সফট ফুড বেরোচ্ছে, উল্টি করছে, তার মানে তার লিভার ফাংশন ড্যামেজ হয়েছে বা লিভারে কোনো ইনফেকশন হয়েছে। এখানে ইন্টেস্টাইনও জুড়ে রয়েছে, যদি খাবার বেরোয় তাহলে আপনাকে যেমন হাইড্রাস্টিস মাদার বা এই ধরনের একে আপনাকে ইউজ করতে হবে। এছাড়া আপনি নাক্স ভূমিকা, চিলিডোনিয়াম, মানে বিভিন্ন রকম সিমটম, দেখুন সিমটম তার জন্যই বলছি আপনার পাখির কী সিমটম সেটা ভালো করে ব্যাখ্যা করুন। আমি সে প্রত্যেকে কমেন্টস রিড করব, করে আমি যে বইটা বানাচ্ছি সেকেন্ড এডিশনটা, সেখানে কিন্তু আমি তাহলে কী হবে আপনার প্রবলেমটা যখন অন্য কারোর হবে সে কিন্তু সে যারা যারা বইটা নেবে বা বলে রেখেছে তাদেরও সেই প্রবলেমটা সলভের দিকে যাবে হোমিওপ্যাথিক মেডিসিনের দ্বারা। সেই জন্যে লিভারকে যতটা সম্ভব, কারণ এই যে ধরুন অ্যাটমসফিয়ার বা মানে হিউমিডিটি টেম্পারেচার বেড়ে যাচ্ছে, আবার কখনো কমে যাচ্ছে, তো লিভার প্রচণ্ড মানে এফেক্টেড হয়। ফলে এখানে লিভার গার্ড, হ্যাঁ পার্টিকুলার ধরুন আপনি কোনো লিভার টনিক ইউজ করতে চাইছেন, হোমিওপ্যাথিকেই বলছি, লিফটি আছে, তারপরে আরও একটা সোয়েব ইন্ডিয়ার মেডিসিন আছে, আলফা লিভার বলে কি যেন একটা আছে, আমি এই মুহূর্তে মাথায় নেই, আমি মনে পড়লে ডেসক্রিপশানে দিয়ে দেবো, নাহলে আমি বইতে লিখে দেবো, কারণ ওটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, একটু কস্টলি মেডিসিন, মানে প্রায় হান্ড্রেড এম এলের দামই দুশো কত, মানে অনেক রকম ভালো ভালো মেডিসিন দিয়ে তৈরি। যেমন লিপটিকে আপনি যদি কম্বাইন কম্বিনেশনটা দেখেন, যেখানে পোডোফাইলাম রয়েছে, লাইকোপোডিয়াম রয়েছে, কালমেঘ রয়েছে, অনেক রকম নাক্স ভূমিকা রয়েছে। তারপরে আপনার আর একটা জিনিস, সেটা হচ্ছে যে কিছু আরও মেডিসিন আছে, আমি ডেসক্রিপশন বক্সে মেডিসিনগুলোকে লিখে দিচ্ছি, আমি বেশি ভিডিও থেকে বাড়াতে চাইছি না। ডিসক্রিপশন বক্স চেক করুন, ওখানে ভালো ভালো কী ধরনের অসুবিধা হলে কোন মেডিসিনটা আপনি ইউজ করবেন সেটা আমি ব্যাখ্যা করেছি, ডিসক্রিপশন বক্স থেকে আপনি তুলে নিতে পারেন। আপনি ফেসবুক থেকেও হোক বা ইউটিউব থেকেও হোক, যেখান থেকে দেখছেন সেখান থেকে আপনি পিক করে নিন। কারণ হচ্ছে যে তবু মেন মেন ওষুধগুলো আমি বললাম, যেমন ফসফরাস আছে, যেটা বললাম কালিমুর রয়েছে। অত্যাধিক মাত্রায় যদি কোনো জলীয় জিনিস বেরোয় সেখানে আপনি ওআরএসের জলের সঙ্গে নাক্স ভূমি আর্সেনিক অ্যালবাম থার্টি এইগুলোকে ইউজ করা যেতে পারে। কিন্তু লিভারের পোর্শনে কাজ করতে গেলে যে যে মেডিসিনগুলো আমি বললাম বা যে যে মেডিসিনগুলো ডেসক্রিপশন বক্সে লেখা আছে এবং তার উপকারিতা বা কোন পোর্শনে কাজ করবে সেটা আমি অল্প মাত্রায় লিখে দিচ্ছি, ওখান থেকে পিক করে নিন। নমস্কার।